এই মাননীয় উপদেষ্টা, আপনি যদি সম্মানী লোককে সম্মান দিতে না পারেন, তাহলে কেন তাদেরকে নিয়ে ওই নিউ ইয়র্কে গেছেন? এই ইউনূস সরকারকেই পদত্যাগ করতে হবে এবং আমি নির্লজ্জার জন্য তাকে পদত্যাগ করার জন্য আহ্বান জানাই। পাঁচই আগস্টের পরে যে সরকারটি ঘোষিত হয়েছিল সেই সরকারের নাম দিয়েছিলাম আমরা বিপ্লবী সরকার। তারা গত আগস্ট মাসের আটই তারিখ এক বছর পরিপূর্ণ করেছে। তো সেখানে আজকে এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা অত্যন্ত প্রিয় একজন লোক ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস সাহেব যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত যদি কিম কিম জং, ওই যে উত্তর কোরিয়ার যে প্রেসিডেন্ট, তার মতো সিদ্ধান্ত নেবে, যে সিদ্ধান্তের হুঁশিয়ারিতে ওই বাংলাদেশের আওয়ামী লীগের দুষ্ট চক্র ওরা নির্ভয়ে পালিয়ে যাবে, ভারতে নিয়ে আশ্রয় নেবে। কিন্তু আজকে আমরা দেখতে পারতেছি এই মাননীয় উপদেষ্টা, আপনি যদি সম্মানী লোককে সম্মান দিতে না পারেন, তাহলে কেন তাদেরকে নিয়ে ওই নিউ ইয়র্কে গেছেন? এয়ারপ্লেনের ভিতরে দেখেছি কত হাসি খুশি, কত ধরনের হৃদয়ের ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসা নিউ ইয়র্কে নামার সময় যদি আপনি প্রোটোকল দিতে না পারেন, নির্লজ্জের মতো যদি আপনাদের ভালো লাগে না লাগে, মির্জা ফখরুল ইসলাম একজন অত্যন্ত ভদ্রলোক, শিক্ষিত লোক, তাকে কিভাবে মির্জা ফখরুল ইসলাম বলে ডাকে? এই নির্লজ্জা শুধু বাংলাদেশের নয়, এই নির্লজ্জা আপনাকে বহন করতে হবে ইউনূস সাহেব। ধিক্কার জানাই, নিন্দা জানাই, যারা এই যে এই যে যাদেরকে অপদস্থ অসম্মানী করেছে তাদেরকে যথাযথ বিচারের আওতায় আনতে হবে। এই বিচার কিন্তু ভালো লক্ষণ নয়। ডিম মারুক আর চাকা মারুক, এই চাকা কিন্তু ঘুরে যেতে পারে। নির্বাচন যদি দীর্ঘই হয়, এই ডিম কিন্তু ইউনূস সাহেবেরও কোনোভাবে রেহাই দেবে না। কারণ বাংলাদেশের মানুষ দেশপ্রেমিক, গণতন্ত্রকে শ্রদ্ধা করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল, সেই গণতন্ত্রের জন্য আপনারা জানেন, এই যে আমরা ফ্যাসিস্ট হাসিনার সময় কিন্তু মিটিং মিছিল করতে পারি নাই, লঞ্চ বাস সব ধর্মঘট করে আটকিয়েছিল। আজকে তারা আবার খন্ড খন্ড মিছিল বের করতেছে। এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত। যদি লজ্জা থাকতো তাহলে আগামীতে বাংলাদেশের এই যে বর্তমানে যে মব সৃষ্টিকারী আওয়ামী লীগ, তাদেরকে প্রতিহত করে আইনের আওতায় এনে তাদেরকে যথাযথ বিচারের ব্যবস্থা করতে হবে।
আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, তাকে আমি মনে করি এই নিউ ইয়র্কে যে ডিম এবং অসম্মানিত করেছে, এই ব্যক্ত নিয়ে এই ইউনূস সরকারকে পদত্যাগ করতে হবে এবং আমি নির্লজ্জার জন্য তাকে পদত্যাগ করার জন্য আহ্বান জানাই। আগামী একটি যদি পারেন নির্বাচন দিয়ে পদত্যাগ করেন, না হয় যে আপনি চলে যান।